সাত তারিখ বিকাল তিনটায় চট্টগ্রামের জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। আর এই ম্যাচে জিম্বাবুয়েকে উড়িয়ে দিয়ে দুই ম্যাচ হাতে রেখে সিরিজ জিততে মাঠে নামবে টাইগাররা। বিশ্বকাপের প্রস্তুতিটা ভালোভাবে সেরে নিচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। সেই সাথে এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে যাচ্ছে পরিবর্তন। তাহলে চলুন দেখে নেওয়া যাক জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজ জয় নিশ্চিত করতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
তৃতীয় ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে নামবে তানজিদ হাসান তামিম। গত ম্যাচে ব্যাট হাতে ভালো করেছে এই ওপেনার ব্যাটসম্যান। এই ম্যাচেও তার ব্যাট থেকে আসতে পারে লম্বা ইনিংস। আরেক ওপেনার হিসেবে আবারও দেখা যেতে পারে লিটন দাসকে। গত ম্যাচে তেইশ রান করেছিলেন এই ওপেনার। রানের ফেরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তবে গত ম্যাচে ঘাড়ে একটু ব্যথা অনুভব করেছিলেন লিটন দাস, যার ফলে এই ম্যাচে তিনি না থাকলে তার পরিবর্তে ওপেনিংয়ে দেখা যাবে পারভেজ হোসেন ইমনকে। এরপর ব্যাট করতে মাঠে নামবে নাজমুল হোসেন শান্ত। সদ্য ক্যাপ্টেন হওয়া এই ক্রিকেটারের টি টোয়েন্টি খেলার ধরন নিয়েই অনেকের মনে প্রশ্ন রয়েছে। আধুনিক যুগের টি টোয়েন্টি ক্রিকেটে যেখানে মারকাটারি ব্যাটিং করে থাকে ব্যাটাররা, সেখানে শান্ত যেন সেটা ভুলেই গেছে। চারে ব্যাট করতে নামবে তাওহিদ হৃদয়। গত দুই ম্যাচে ব্যাট হাতে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি। বাংলাদেশের মিডল অর্ডারের একজন নির্ভরযোগ্য ব্যাটার হয়ে উঠছেন এবারের বিপিএল কাঁপানো হৃদয়। এরপর ব্যাট করতে দেখা যাবে জাকের আলীকে। সদ্য জাতীয় দলের সুযোগ পাওয়া এই ক্রিকেটার নিজের সেরা পারফর্ম দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছয়ে ব্যাট করতে দেখা যাবে দেশ সেরা ফিনিশার সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহকে। গত ম্যাচে ষোলো বলে ছাব্বিশ রান করেছিলেন তিনি। তিনি যে ফুরিয়ে যাননি সেটা বারবার প্রমাণ করে চলেছেন। স্পিনার হিসেবে একাদশে থাকবে শেখ মাহেদী হাসান এবং রিশাদ হোসেন। এই দুই স্পিন অলরাউন্ডার গত দুই ম্যাচেই ভালো পারফর্ম করেছে। এই ম্যাচেও স্পিন অ্যাটাকের দায়িত্ব সামলাবে এই দুইজন। পেস বোলিংয়ে আসতে যাচ্ছে পরিবর্তন। এই ম্যাচে শরীফুলের জায়গায় দেখা যেতে পারে তানজিম সাকিবকে। অন্য দুই পেস বোলার হিসেবে থাকবে মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ। এই সেরা একাদশ নিয়ে সিকান্দার রাজার জিম্বাবুয়েকে হারিয়ে সিরিজ জিততে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।